নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা অবশ্যই আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আপনারা দেখে কিন্তু বুঝতে পেরে গেছেন আমি আজকের কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের কিন্তু আমি একদম কাছে থেকে দেখালাম, দেখুন বন্ধুরা একদম কিন্তু ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো হচ্ছে ভুসো চিংড়ি মাছ বলে। তো বন্ধুরা এই চিংড়ি মাছগুলো খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, আর খুব ভালো করে কিন্তু বেছে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা আজকের কিন্তু এই চিংড়ি মাছের আমি একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি চিংড়ি মাছের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দেবো অল্প করে একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে কিন্তু খুব ভালো করে আমি মেখে নেব চিংড়ি মাছ, এই মানে মশলাগুলোর সাথে চিংড়ি মাছগুলো খুব ভালো করে মেখে নেব। তো আপনারা দেখতে থাকুন আমি কি রেসিপি করছি আর কিভাবে আমি বানাচ্ছি আজকের রেসিপি। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি, দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এইগুলো ভেজে নেব। তাহলে চলুন এগুলো ভেজে নিই, আর আমি কিভাবে আজকে এই চিংড়ি মাছের রেসিপি বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে তারপরে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। এগুলো কিন্তু বেশ সুন্দর করে মচমচে করে ভাজতে হবে অল্প আঁচে। তো তেলটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে আগে কড়ার গায়ে চারিদিকে একটু লাগিয়ে দিয়েছি। তারপরে যে চিংড়ি মাছ আমি মেখেছিলাম আপনাদের দেখি, সেই চিংড়ি মাছগুলো এইভাবে অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে দেব। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। ছোট চিংড়ি মাছ বলে যে স্বাদ হবে না বা কি টেস্ট হবে না এরকম কিছু না, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা হয়তো জানবেন যে কত সুন্দর খেতে লাগে, আর যারা এখনও খেয়ে দেখেনি অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। খুব সুন্দর বন্ধুরা খেতে হয়। আর আমি যেভাবে রান্না করছি আপনারা কিন্তু এইভাবেই একবার রান্না করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব ভালো লাগে বলে, দারুণ টেস্ট হয় বলে কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, যাতে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু এক পিঠ করে আমি উল্টে দিয়েছি, মানে হালকা করে ভাজা করে নিয়েছি, নিয়ে আরেক পিঠ করে উল্টে দিয়েছি। এইভাবে কিন্তু আমি অল্প আঁচে নাড়াচাড়া করে, একটু সময় লাগে বন্ধুরা, তো তাতে করে কিন্তু সময় লাগুক কিন্তু ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, মাছগুলো ততক্ষণ না অল্প আঁচে ভাজা হচ্ছে, আমি একটু মশলা করে নেব। মশলার মধ্যে আছে আদা আর রসুন। আমি আর কিছুই মশলা নেব না, এই মশলা দিয়ে কিন্তু আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা করব। তো আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, মশলা তো আমি ওইদিকে করে নিয়েছি, আর অল্প আঁচে কিছু চিংড়ি মাছগুলো আমি ভাজা করতে দিয়েছিলাম। তারপরে দেখুন নাড়াচাড়া করে বেশ সুন্দর করে আমি ভাজা করে নিয়েছি উল্টে পাল্টে। বেশ কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, আর বেশ ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলো। এবার আমি চিংড়ি মাছগুলো অন্য পাত্রে ঢেলে নেব। তো চিংড়ি মাছগুলো বন্ধুরা অন্য পাত্রে আমি ঢেলে নিয়েছি, আর কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা যেমন আমি তরকারি করি আপনাদের দেখিয়েছি, পেঁয়াজগুলো কিন্তু হালকা করে ভাজা করি, আমি ঠিক সেরকম হালকা করেই ভাজা করে নেব। প্রথমেই যদি আমি লাল করে বন্ধুরা ভেজে নেব তাহলে কিন্তু মশলা দিয়ে তখন ভাজা করলে পেঁয়াজের কিন্তু মানে টেস্টটাই নষ্ট হয়ে যায়, আর কিন্তু অতটা ভালো লাগে না। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমি হালকা করেই ভাজা করে নিয়েছি, দেখি আপনারা বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি একসাথেই বেটে নিয়েছি আদা রসুন, সেটাই দিয়ে দিচ্ছি মশলাটা। এবারে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি বেশ নাড়াচাড়া করে অল্প আঁচে কিন্তু ভেজে নিচ্ছি। যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে আমি দেব হলুদের গুঁড়ো, আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমি বন্ধুরা দিয়ে দেব আলু। তো আলুগুলো আমি একদম সরু সরু করে জিরে জিরে করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু সরু সরু করে কেটে নিতে হবে। যেহেতু মাছগুলো একদম ছোট ছোট বন্ধুরা, এতে কিন্তু মোটা মোটা করে আলু দিলে ভালো লাগবে না। তো সেই জন্য একদম ছোট ছোট করে কেটে নিয়েছি সরু সরু করে। আর আমি এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এই মশলার সাথে আলুগুলো কষিয়ে নেব। খেতে বন্ধুরা দুর্দান্ত লাগছিল, গরম গরম ভাতের সাথেও কিন্তু ভালো লাগে খেতে। আপনারা কিন্তু রুটি দিয়েও খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। আর আমি যে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি আপনারা কিন্তু অবশ্যই দেখবেন বন্ধুরা। একবার করে অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে বলবেন যে কেমন হয়েছিল।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছি। আর আলুগুলো কিন্তু বন্ধুরা এইভাবে কিন্তু ভাজা করতে করতে, আর দেখুন বন্ধুরা আলুগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, যেহেতু একদম সরু সরু করে কাটা আলুগুলো, তো সেই জন্য। এবার আমি জল দিয়ে দিচ্ছি, অল্প করেই জলটা দেবো, খুব বেশি জল দেবো না, তার কারণ একদম সরু করে কাটা, আর আমি ঝোল ঝোল করবো না, মাখো মাখো একদম তরকারিটা হবে বন্ধুরা। তো সেই জন্য আমি অল্প করেই জল দেবো। তো জলটা আমি দিয়েছি, আর একটু অল্প করে জল দিয়ে দেবো, আর একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম ছোট্ট ছোট্ট দিয়ে দেবো। এগুলো কিন্তু বন্ধুরা ভাঙবেও না, গলবেও না, কিছু না, যেমন চিংড়ি মাছ তেমনই থাকবে। তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু গলেও যাবে না আর ভেঙেও যাবে না, তো সেই জন্যই আমি আগে দিয়ে দিয়েছি। আর কিন্তু এইভাবে চিংড়ি মাছ কিন্তু তরকারির সঙ্গে ভালো করে কষে ফোটালে তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। তো সেই জন্যই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এইভাবে ছ সাত মিনিট অল্প আঁচে রেখে দিয়েছিলাম। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, থালাটা খোলার সময় কিন্তু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটছিল। আর আলু তো বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু কষার সময়তেই তখন সিদ্ধ হয়ে গিয়েছিল, আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কয়েকটা আলু আমি এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেঁটে ঘেঁটে দিচ্ছি। আর যেহেতু অনেকটাই এখন একটু জল জল আছে, তো সেই জন্য আমি আর একটু ভালো করে দু তিন মিনিটের মতো রান্না করে নেব। নিলে কিন্তু একটু শুকিয়ে যাবে জলটা, তখন কিন্তু আরও মাখো মাখো হবে, তখন ভাতে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই মাছের কিন্তু ঝোল ঝোল ভালো লাগবে না খেতে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরও দু তিন মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচোনো। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমি অনেকটাই কিন্তু শুকিয়ে নিয়েছি জলটা। তো দেখুন কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আর যখন ঠান্ডা হবে কিন্তু আর একটু বসে যাবে। এইভাবে কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন, দুর্দান্ত লাগে ছোটো ছোটো চিংড়ি মাছের মাছের। এগুলো হচ্ছে ভুসো চিংড়ি মাছ আমরা বলে থাকি। তো আপনারা কি মাছ নামে চেনেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু বেশ ভালো করে কিন্তু শুকিয়ে নিয়েছি আর একটু ভালো করে। তো এবারে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব আর গ্যাসটা কিন্তু অফ করে দেব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে বাড়িতে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো দেখুন সরু সরু করে আলু দিয়ে ভুসো চিংড়ি মাছের কিন্তু একদম তরকারি হয়ে গেল। অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছিল বন্ধুরা খেতে। আপনারা এইভাবে কিন্তু মুসুর ডালের সাথেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। রুটি দিয়েও খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন, দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।